তোমার বিয়ে কোথায় করছো? বিয়ে কোথায় করছো? কোন মন্দিরে? খোয়াই এরিয়াতে না এই তেলিয়ামুড়া? ওনার সিদ্ধান্ত কি? আমরা এখানে আছি, উনি ওনার সিদ্ধান্ত জানান। তারপর আমরা আমি অঞ্জন দাস, ডিসিএম, তেলিয়ামুড়া মহকুমা প্রশাসকের একটা নির্দেশ মোতাবেক খোয়াইয়ের আমার সঙ্গে আছেন এলসিপিও প্রশান্ত দেববর্মা এবং সোশ্যাল ওয়ার্কার শ্রাবন্তী দেবনাথ, হ্যাঁ, খোয়াই district child protection ইউনিটের সদস্য ওনারা আছেন, আমার ইন্সপেক্টর সাহেব, তেলিয়ামুড়া থানা। তো আমরা এখানে আসি, এটা ডিএম কলোনি। এখানে আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে আশারামবাড়িতে, আশারামবাড়ি বনবাজার একটা মেয়ে, সে কয়েকদিন ধরেই নিখোঁজ। তো তার মা এবং বাবা চাইল্ড প্রোটেকশন ইউনিটে একটা কমপ্লেন জানায়, সে নাকি এই আমাদের ডিএম কলোনির বিশ্বজিৎ শীলের সঙ্গে পালিয়ে গেছে, পালিয়ে বিয়ে করেছে। তো সেই মোতাবেক আমরা এখানে খোঁজ খবর নিই। গতকালকে আমরা আসি, এসে জানতে পারি যে বিয়েটা যে হয়েছে সেটা সত্যি এবং ছেলে এবং মেয়ে বাড়িতে নেই। আর তারপর আমরা বিভিন্নভাবে যোগাযোগ করি এখানে লোকাল মানুষ যারা আছে তাদের সঙ্গে। তো বিশেষ করে আমাদের এই বুথ সেক্রেটারি আছেন রাজকুমার এই মালাকার মহাশয়, উনি আমাদেরকে পরবর্তী সময়ে জানান যে ছেলে এবং মেয়ে কোথায় আছে, ওনার কাছে একটা ইনফরমেশন আছে। তো ওনার সঙ্গে কমিউনিকেট করে আমরা ওনাকে রিকোয়েস্ট করি যে যেহেতু ব্যাপারটা ইলিগেল, তাই এটাকে যেন সমাধানের পথে নিয়ে আসা হয়। তো উনি আমাদেরকে সহযোগিতা করেছেন, সঙ্গে ছেলের মা, বিশ্বজিতের মা দীপালি শীল, উনিও সহযোগিতা করেছেন। তো সেই মোতাবেক ছেলে এবং বউ বাড়িতে এসছে। তো কোনো কারণে বিশ্বজিৎকে আমরা এখন পাইনি, ও আবার বাড়িতে নেই। আমরা এই মুহূর্তে বিশ্বজিতের মা দীপা আমরা রেস্কিউ করি, রেস্কিউ করে খোয়াই নিয়ে যাচ্ছি। এই আমরা চাইল্ড প্রোটেকশন ইউনিটের কাছে আমরা তুলে দেওয়ার চেষ্টা করব।